নমস্কার বন্ধুরা, Swapna unique kitchen থেকে সবাইকে স্বাগত জানাই। আজকের আমি সাবু দিয়ে রসালো মিষ্টি বানিয়েছি, আর এই রসালো মিষ্টি কিভাবে বানিয়েছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এখানে আমি একটা ঝাঁঝরিওয়ালা থালা নিয়ে নিয়েছি, তাতে নিয়ে নেব এক বাটি ভিজানো সাবু, নিয়ে নেব এক চামচ চিনি, সামান্য একটু নুন নেব। নিয়ে সুন্দর করে মিশিয়ে নিয়ে থালাতে ভালো করে দিয়ে এদিকে কড়া বসিয়ে দিয়েছি, স্ট্যান্ড জল দিয়ে দিয়েছি কড়াইতে, দিয়ে কড়ার উপরে সাবুটা সাবুর থালাটা বসিয়ে দু মিনিট জাল করে নেব। দু মিনিট পর আমি ফিরে এলাম, এসে সাবুটা নামিয়ে নেব। তো এখানে আমি হাত দিয়ে দেখলাম হ্যাঁ সাবুটা হয়েই গেছে। এরপরে হাতে একটু আমি সাদা তেল মিশিয়ে মাখিয়ে নেব, নিয়ে এইভাবে গোল করব। তো গোলটা যে যেরকম করবে, ছোটও করতে পারো বড়ও করতে পারো। তো পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল বন্ধুরা। আর এখানে আমার হয়ে গেছে গোল করা সাবুটা। সাবুটা গরম গরম এইভাবে গোল করে নিতে হবে, ঠান্ডা হয়ে গেলে কিন্তু গোল করার শেপটা আসবে না, শক্ত হয়ে যাবে। এদিকে সসপ্যানে আমি এক বাটি চিনি নিয়ে নিয়েছি, ওই বাটির হাফ বাটি জল দিয়ে দিয়েছি। জলটা কম দিলাম, তাড়াতাড়ি চিনির শিরাটা হয়ে যাবে। তো বেশ কিছুক্ষণ আমি এটা জাল করে নেব। আর এখানে আমার চিনির শিরাটা হয়েও গেছে। এরপরে আমি সাবুর যে গোল করে রেখেছিলাম সেগুলো দিয়ে দশ মিনিট ঢেকে রেখেছিলাম। দশ মিনিট পর আমি এখানে একটা বাটিতে ঢেলে নেব। তো ঢালার পরে এখানে আমি একটু ওপর থেকে কেশর ছড়িয়ে দিলাম, তাহলে কী হবে, ফ্লেভারটা সুন্দর হবে আর খেতেও বেশ ভালো লাগবে। আর একটা আমি এটা তুলে দেখাচ্ছি, কত সুন্দর হয়েছে দেখুন, আর বেশ নরম তুলতুলে, আর খেতেও অসাধারণ হয়েছিল। তো বন্ধুরা, চাইলে একবার আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারেন রসালো সাবুর মিষ্টি। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ রইল। আর যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকেন ইউটিউবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল।